বিষয়টা হচ্ছে, যুক্তরাষ্ট্র এবং তার বন্ধুপ্রতিম দেশগুলো যেমন ইসরায়েল, ফ্রান্স, জার্মানি, তারা বলছে যে ইরান পারমাণবিক বোমা তৈরি করছে এবং যা পৃথিবীর জন্য হুমকি স্বরূপ। বাট কেউ এখনও এটা প্রমাণ করতে পারেনি যে ইরান পারমাণবিক বোমা তৈরি করছে। কোনো প্রমাণ না থাকার পরেও উস্কানিমূলকভাবে ইরানকে আক্রমণ করে ইসরায়েল এবং তারপরে আমেরিকাও এখানে জয়েন করেছে। আসলে হচ্ছেটা কি, কেন তারা ইরানের উপর অ্যাটাক করলো? পারমাণবিক বোমা ধ্বংস করার জন্য? আসলে এটা একটা বাহানা, কারণ ইরানের কাছে এখন পারমাণবিক বোমার চেয়েও শক্তিশালী অস্ত্র আছে, আর সেটাকেই মূলত ভয় পাচ্ছে আমেরিকা এবং ইসরায়েল। কি সেই জিনিস? আচ্ছা, একটা জিনিস কি আপনারা চিন্তা করেছেন কখনো যে এত বছর ধরে নিষেধাজ্ঞায় থাকার পরেও ইরান কিভাবে টিকে আছে, ইরানের ইকোনমি কিভাবে টিকে আছে? এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এতটা বিচ্ছিন্ন থাকার পরেও, সব দিক থেকে ইরানকে আমেরিকা ঘিরে রাখার পরেও ইসরায়েলে ইরান কি লেভেলের মিসাইল অ্যাটাক করছে? কোথা থেকে আসলো এসব মিসাইল? তারা কি কারোর থেকে কিনেছে? যে জায়গায় সৌদি আরব বা বিভিন্ন দেশগুলো আমেরিকা ইসরায়েলের থেকে বিভিন্ন ধরনের অস্ত্র কিনছে, ইরান তো এরকম কিছু করতে পারেনি। হয়তো রাশিয়ার থেকে সামান্য কিছু অস্ত্র কিনেছে, চায়না থেকে হয়তো কিছু কিনেছে, বাট তারপরেও তারা কিভাবে এতটা শক্তিশালী অস্ত্র ভান্ডার গড়ে তুলেছে? আসলে এই নিষেধাজ্ঞার মধ্যেই তারা নিজেকে আত্মরক্ষার জন্য এবং নিজেকে এই পরিস্থিতি থেকে বের করে আনার জন্য যা যা উপকরণ প্রয়োজন সব কিছুই তারা পেয়েছে এবং তারা সেটা অ্যাপ্লাই করেছে এবং সফল হয়েছে। ইরানিদের যে আইকিউ লেভেল তা বিশ্বের মধ্যে অন্যতম। বিশ্বে যদি কয়েকটি দেশ থাকে যে যাদের নাগরিকদের আইকিউ লেভেল অনেক হাই, তাদের মধ্যে ইরান একটি। আপনারা চাইলেই দেখতে পারবেন যে এখন বিশ্বে সায়েন্টিস্ট, ডক্টর, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বিভিন্ন রিসার্চ পেপার প্রডিউস করার দিক থেকে ইরান বিশ্বের মধ্যে অন্যতম। এবং এই মুহূর্তে বিশ্বের কয়েকটি দেশ যদি সবচেয়ে বেশি ইঞ্জিনিয়ার প্রডিউস করে, তার মধ্যে ইরান একটি। আসলে ইরান এক ঘরে থাকার পরেও তারা নিজেরাই নিজেদেরকে স্বাবলম্বী করে তুলেছে। তারা সব দিক থেকে স্বাবলম্বী হয়েছে, তাদের আর কাউকে প্রয়োজন নেই, তারা এখন নিজেই সব কিছু করতে পারে। তাদের তেল, গ্যাস যা তাদের অর্থনৈতিকভাবে সাপোর্ট দিচ্ছে। আর এটি আমেরিকা এবং ইসরায়েলের ভয়। ইরান যদি সুশৃঙ্খলভাবে তাদের এই কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে, তাদের দেশে যদি এভাবে সায়েন্টিস্ট এবং ইঞ্জিনিয়ার, ডক্টর এবং প্রতিটা নাগরিকের যদি এতটা আইকিউ সমৃদ্ধ হয়, তারা যদি নিজেরাই নিজেদেরকে এভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাহলে এটা এক সময় পারমাণবিক বোমা তৈরির চেয়েও ভয়ঙ্কর রূপ নিবে, যা আমেরিকা এবং ইসরায়েলের সাম্রাজ্যবাদ ধ্বংস করে দিবে। আর এজন্যই আমেরিকা এবং ইসরায়েল পারমাণবিক বোমা তৈরির বাহানা দিয়ে ইরানের উপর অ্যাটাক করে, যেন ইরান সফলভাবে ঘুরে দাঁড়াতে না পারে।